আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমাদের আজকের ভিডিও দেখেন, সেলাই মেশিনের উপরের সেলাই খারাপ হয় কি কারণে এবং এর সমাধান কি। তো আমি মেশিনটা চালিয়ে দেখাচ্ছি। তো আমাদের দেখতে পাচ্ছেন এই মেশিনে কিন্তু অনেক সেলাই অনেক খারাপ হচ্ছে এবং গুটি পড়ছে এবং নিচের সেলাই কিন্তু খুব বেশি ভালো হচ্ছে না, আর উপরের সেলাই তো একেবারেই খারাপ। তো এই সমস্যা কি কারণে হয় এবং এর সমাধান কি, তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা নিজেরাই শিখতে পারবেন। তো দেখেন আমি দেখাচ্ছি কতটা খারাপ হচ্ছে সেলাই। তো নিচে কিন্তু খুব বেশি ভালো হচ্ছে না। তো আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি যে টেনশন মেশিনে যে টেনশন থেকে যে সুতা আসে এটা কিন্তু প্রথমে চেক দিতে হবে।
এই যে টান
তো এই সুতাটা আমি চেক দিচ্ছি, দেখেন এই সুতা কিন্তু অনেক টাইট।
দেখি হবে।
যদি উপরের টেনশনের সুতা অনেক টাইট থাকে তাহলে কিন্তু সুতা ঠিকমতো আসতে পারে না বা ডেলিভারি দিতে পারে না। তো তার জন্য আমাদের এই যে নাট এটা কিন্তু টাইট হয়ে গিয়েছে, তো এটা আমাদের উল্টো দিকে পেঁচ দিয়ে এটা কিন্তু লুজ করে দিতে হবে। তো অনেক টাইট হয়ে গিয়েছে, আমাদের টেনে দেখতে হবে এবং আমাদের এটা লুজ করে নাট লুজ করে এখন আমরা কি করব, ববিন কেস চেক দেব। তো আমাদের ববিন কেস থেকে দেখতে পাচ্ছি আমাদের ববিনের সুতা কিন্তু অনেক লুজ। যদি আমাদের ববিনের সুতা অনেক লুজ থাকে তাহলে কিন্তু আমাদের উপরে সেলাই খারাপ হবে। তো এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো দেখেন আমাদের কিন্তু উপরে সেলাই খারাপ হচ্ছে। তো এই ববিন সুতা টেনে দেখছি অনেক লুজ। তো এটা কিন্তু আমাদের কি করতে হবে, এই ববিন কেসের উপরে যে পাত্তি, এই পাত্তির উপরে কিন্তু দেখেন ছোট্ট একটা নাট আছে, এই ছোট স্ক্রু ড্রাইভারের সাহায্যে এটা কিন্তু আমাদের টাইট করে দিতে হবে। টাইট করে দিলেই কিন্তু আমাদের এই ববিনের সুতা টাইট হবে। এটা আমি দুই এক প্যাচ টাইট কয়েক প্যাচ টাইট দিচ্ছি, দিলে কিন্তু এটা টাইট হয়ে গেছে। তো মনে রাখবেন এটা কিন্তু অতিরিক্ত টাইট দেওয়া যাবে না। এখন আমরা লাগিয়ে নিচ্ছি ববিন কেস। তো উপরে টেনশন সেটের যে সুতা যেভাবে আসে তার থেকে একটু লুজ থাকবে ববিনের সুতা, তাহলে কিন্তু আমাদের সেলাই ভালো হবে। তো আমরা লাগিয়ে নিচ্ছি। তো আমরা এখন এই যে টেনশন সেট আপনারা দেখলেন এই টেনশনের সুতা অনেক টাইট ছিল এবং ববিন কেসের সুতা অনেক লুজ ছিল, এগুলো আমরা সমাধান করে এখন কিন্তু আমরা সেলাই করে দেখব। তো আশা করা যায় একশো পার্সেন্ট সমস্যা সমাধান হয়ে গেছে। তো ভিউয়ার্স, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখতে পারেন। আর সেলাই মেশিনের সেলাই খারাপ হওয়ার আরও কিছু ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেগুলো দেখে নেবেন। তো দেখেন আমাদের সেলাই সমস্যা কিন্তু এখন সমাধান হয়ে গেছে। তো আমি আরও খানিক মেশিন চালিয়ে আপনাদের দেখাচ্ছি।
তো দেখেন আমাদের আগে কিন্তু সেলাই অনেক খারাপ হচ্ছিল, এখন কিন্তু আমাদের সেলাই সমস্যা সম্পূর্ণ সমাধান। তো আরও কী কী কারণে সেলাই সমস্যা হয় আরও কিছু ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো আমাদের আজকের সমস্যা ছিল টেনশন সেট সেটের যে সুতা অনেক টাইটই আসছিল, আর একটা সমস্যা ছিল আমাদের ববিন কেসের, ববিন কেসের সুতা অনেক লুজ। তো দেখেন আমাদের আগের সেলাই ছিল কেমন গুটি গুটি, আর এখনকার সেলাই দেখেন এখন অনেক সুন্দর হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু এই সমস্যাগুলো আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। তো আপনাদের মেশিনে যদি আরও কোনো সমস্যা থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা সেই ধরনের ভিডিও আপলোড দেব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।